Welcome back সবাইকে নিউজরেটিনা উইকলি রাউন্ড আপে। আজ আমরা ঢুকবো এমন এক দুনিয়ায় যেখানে AI ঘটক সেজে ম্যাচ মেকিং করে, সোশ্যাল মিডিয়া লোকেশন দিয়ে বন্ধুত্ব বিক্রি করে, আর কর্পোরেট বসদের ঝগড়া থামাতে হাজির হন নিজে প্রেসিডেন্ট। টেক, ব্যবসা আর রাজনীতি, যেখানে প্রতিটা ব্রেকিং নিউজ হয় আপনাকে হাসাবে নয়তো মাথায় হাত রাখতে বাধ্য করবে। ওকে, তো চলুন শুরু করা যাক। অবশ্যই কফি চা কিছু নিয়ে বসতে ভুলবেন না, যদি আমি ভুলে গেছি। তো বাজারে চলে এলো জিপিটি ফাইভ। কেউ বলছে এটা এজিআই, যেটা আমাদের দরজায় কড়া নাড়ছে, আর কেউ বলছে এটা এখনও দুধ ভাত, এটা অ্যাকচুয়ালি এজিআই না। এজিআই কী জিনিস সেটা আপনাদেরকে গুগল করে দেখতে হবে, ওইটা নিয়ে আমরা এখন কথা বলবো না। আমরা যে নিউজটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দুই বছর ধরে সেমা মানে ওপেন এআইয়ের যে বস, টুইট, ইন্টারভিউ আর রহস্যময় হাসি দিয়ে যে টিজ করেছিলেন সেটা আজ আনুষ্ঠানিকভাবে এসে গেছে, আর তা হলো জিপিটি ফাইভ। এখন অনেক ডেভেলপার বলছে যে এই তো এজিআই চলে এসছে, আবার লেখকরা বলছে এ কি লিঙ্কডইন স্লপ নাকি এটা, আমার যে লেখার একটা স্টাইল আছে সেটা কই, সেটা তো নাই। খুব বেশি যে পরিবর্তন হয়েছে জিপিটি ফাইভে তা না, আবার একেবারে কমও না। কোডিংয়ে জিপিটি ফাইভ নাকি রাজা, জটিল প্রজেক্ট এক শটে বানিয়ে ফেলতে পারে। যেন সিলেটের চা বাগানের একজন কর্মকর্তাও ল্যাপটপ নিয়ে বসে এখন অ্যাপ ডেভেলপ করছে, এমন একটা অবস্থা। কিন্তু লেখালেখির দিক থেকে জিপিটি ফোর পয়েন্ট ফাইভ অথবা ডিপসিক আর ওয়ানকে হার মানাতে পারছে না। মিটারের রিসার্চ অনুযায়ী জিপিটি ফাইভের টাইম হরাইজন গড়ে দুই ঘন্টা সতেরো মিনিট, এজিআইতে পৌঁছাতে লাগবে কমপক্ষে চল্লিশ ঘন্টা লেভেল, অর্থাৎ এখনও রাস্তায় অনেক গর্ত বাকি। আচ্ছা, একটু ভেবে দেখুন, জিপিটি ফাইভ এমন পর্যায়ে যে কোডের নোংরা ডিপেন্ডেন্সি আর কনফ্লিক্ট পর্যন্ত এক শটে সমাধান করে ফেলেছে, আর আমাদের দেশে এখনও অনেক অফিসে উইন্ডোজ এক্সপি অথবা উইন্ডোজ সেভেন ব্যবহার করছে, তাও পেনড্রাইভে ভাইরাস নিয়ে। আর টুল ব্যবহারের ক্ষেত্রে জিপিটি ফাইভ নাকি প্যারালাল টুল কলিং করে, মানে একসাথে একাধিক কাজ করতে পারবে। বাংলাদেশি সরকারি অফিস হলে প্রথম ফাইল নোটিং শেষ না হলে দ্বিতীয় কাগজে হাতই লাগানো যেত না। ওই দিক থেকে চিন্তা করলে জিপিটি ফাইভ হ্যাঁ অনেক অ্যাডভান্স। যারা কম বেশি লেখালেখি করে, লেখকরা এটাকে তুলনা করছেন পাথর যুগে টুল আবিষ্কারের সঙ্গে। কিন্তু আমরা তো এখন ঢাকায় রিক্সা ভাড়া কত সেটা নিয়ে অ্যাপে তিন ঘন্টা তর্ক করি, পাথর যুগে আমাদের এখনও ছাড়েনি ভাই। এখন যদি জিপিটি ফাইভ আমাদের দেশের ফ্রিল্যান্স মার্কেটে পুরোপুরি ঢুকে পড়ে, তাহলে আপওয়ার্ক একদমই নতুন প্রতিযোগিতা আসবে। যে কাজ আগে এক সপ্তাহ লাগতো, এখন AI আসার কারণে ক্লায়েন্ট বলবে যে কি এত দেরি লাগতেছে কেন। তবে এখানে একটা সাবধানতার বিষয় আছে, লেখালেখির যে বিষয়টা, যদি এটা এআইয়ের হাতে আপনি পুরোপুরি ছেড়ে দেন, আপনার ব্লগ এক সপ্তাহে প্রফেশনাল থেকে ফেসবুকের কপি পেস্ট স্টাইলে চলে যেতে পারে। জিপিটি ফাইভ আসলে চমৎকার কোডার, কিন্তু এজিআই এখনও অনেক দূরে। ডেভেলপারদের জন্য হয়তো এটা স্বপ্ন, কিন্তু লেখকদের জন্য দুঃস্বপ্ন, আর ব্যবহারকারীদের জন্য সতর্কবার্তা। AI বুদ্ধিমান, কিন্তু এখনও ঠকাতে শেখেনি মানুষকে। তাই সময় নষ্ট না করে নিজের বুদ্ধিটা ব্যবহার করুন। তাহলে জিপিটি ফাইভ কোড লিখে ফেলেছে, ডিপেন্ডেন্সি ঠিক করে ফেললো, আর আমরা ভাবছি এই বুদ্ধিমান এআইয়ের হাতে আমাদের ভবিষ্যৎ হয়তো নিরাপদ। কিন্তু এদিকে বাস্তব জীবনে আমাদের সোশ্যাল মিডিয়া বসেরা আরেক যুদ্ধে মেতে উঠেছে, যেটা কোড নিয়ে নয়, বরং আমাদের লোকেশন আর ফিড কে বেশি দখল করবে সেটা নিয়ে। আমি আগেও বলেছি, এই কোম্পানিগুলো আমাদের সব ধরনের ডেটা চায়। আমরা কি খাই, কি কখন ঘুমাই, কি পড়ি, সব কিছু জানতে চায় তারা। ইনস্টাগ্রামের নতুন ম্যাপ আর রিপোস্টের একটা ফিচার। ইনস্টাগ্রাম খুলল ম্যাপ, যেখানে বন্ধু খোঁজার অজুহাতে আপনার শেষ ঘুরতে যাওয়ার জায়গাটাও জানতে চাইবে তারা। যেরকমটা সবাই একটা জায়গায় ঘুরতে গেলে লোকেশন সহ আপডেট দেয়, আমি অমুক জায়গায় আছি। তো মেটা ঘোষণা করেছে দুটি নতুন আপডেট, ইনস্টাগ্রাম ম্যাপ আর হচ্ছে ফিড রিপোস্ট। ম্যাপের মাধ্যমে বন্ধুরা দেখতে পারবে আপনি কোথায় ছিলেন, রিয়েল টাইমে নয়, শুধু অ্যাপ খুলে আপডেটটা পাবে। আর রিপোস্ট ফিচারের মাধ্যমে বন্ধুরা আপনার পোস্ট সরাসরি তাদের ফিডে ঠেলতে পারবে, অবশ্যই স্টোরির বাইরে। এই ফিচারটাকে স্ন্যাপচ্যাটের স্ন্যাপ ম্যাপের কপি মনে হলেও এটা জেনলি ভক্তদের টার্গেট করছে। এখানে রিয়েল টাইমের লোকেশন পাওয়া যাবে না, কিন্তু ডিএমএ এক ঘন্টার জন্য লোকেশন শেয়ার করা যাবে, যেরকমটা অলরেডি মেসেঞ্জারে করা যায়। এখানে থাকবে ম্যাপের নোট পোস্ট করার সুযোগ, তার মানে ডিএম এর উপরে ছোট্ট একটা টেক্সট এখন ভেসে থাকবে, যেটা হয়তো আমরা অলরেডি দেখেছি, আপনারা দেখে থাকবেন, মেসেঞ্জারের মধ্যে অলরেডি এটা চলে এসেছে। তবে সব মিলিয়ে মনে হচ্ছে রিপোস্টের এই ফিচারটা টিকটক আর এক্সের রিটুইটের একটা সংমিশ্রণ। আমি তোমার থেকে একটু নিলাম, তোমার থেকে একটু নিলাম, নিয়ে আমি নিজের মতো করে পাবলিশ করলাম, এই দেখো আমার নতুন ফিচার। এখন থেকে আপনি যদি কক্সবাজারে গিয়ে এক কাপ চা খান, সেটা ইনস্টাগ্রামের ম্যাপে দেখা যাবে। কিন্তু মজার ব্যাপার, ট্রাফিক জ্যামে আটকে থাকা অবস্থায় কেউ যদি পোস্ট করে, সেটা আপনার বন্ধুরাও জেনে যাবে যে আপনি ট্রাফিক জ্যামে আটকে আছেন। মানে আপনার সোশ্যাল লাইফের জিপিএস আপডেট এখন ইনস্টাগ্রামের হাতে। বাংলাদেশে তো এমনিতেই এক বন্ধু আরেক বন্ধুর লোকেশন খুঁজতে গিয়ে গুগল ম্যাপের চেয়ে ফোন কল বেশি ব্যবহার করে। তো তাদের এই কাজটা সহজ করার জন্য ইনস্টাগ্রাম বলছে, ভাই কোনো প্যারা নিয়েন না, আমাদের অ্যাপেই সব কিছু পেয়ে যাবেন। অ্যাজ এ রেজাল্ট যে প্রবলেমটা হবে, যে যারা ফোন দিয়ে বলে না যে মামা তুই দশ মিনিট দাঁড়া, আমি পনেরো মিনিটের মধ্যে আসতেছি, তারা তাদের সম্ভবত তারা ধরা খেয়ে যাবে এরপর থেকে। একটু যদি ব্যাকগ্রাউন্ড দিই আপনাদেরকে, দুই হাজার ষোলোতে ইনস্টাগ্রাম স্ন্যাপচ্যাটের স্টোরি কপি করেছিল, স্টোরি দেওয়ার যে স্টাইলটা, এখন ম্যাপও কপি করলো। পরের বার হয়তো স্ন্যাপচ্যাটের বিটমোজি কপি করে ফেল বলবে আমাদের নতুন ফিচার, এটার নাম হচ্ছে ফ্রি স্টিকার। তো ইনস্টাগ্রামের এই নতুন ফিচারটা এলে ঢাকার রেস্টুরেন্ট কালচারে কিছু মজার পরিবর্তন হবে। আগে কেউ পোস্ট করতো আজ এক্স রেস্টুরেন্টে, এরকমই পোস্টই করে সাধারণত মানুষ। এখন শুধু ম্যাপে দেখেই বোঝা যাবে কারা কোথায় ফ্রি ওয়াইফাই খুঁজছে। আর রিপোস্ট ফিচারে বাংলাদেশের মিম পেজগুলো তো উল্লাস করবে। এক পোস্ট ভাইরাল হলে ফিডে ঘুরতে থাকবে আগামী এক সপ্তাহ। তবে ইনস্টাগ্রামের দাবি যে এটা বন্ধুত্ব বাড়াবে মানুষের মধ্যে, বাস্তবে এটা হয়তো বন্ধুত্বের প্রাইভেসি সেটিংস পরীক্ষা নেবে। মনে রাখবেন, লোকেশন শেয়ার করার আগে ভেবে নিন, না হলে হয়তো আপনার অফিসে আছি কথাটা হুট করেই ধরা পড়ে যেতে পারে। অথবা যেই বন্ধু ফোনে বলে যে মামা আমি রাস্তায় আছি বাসের মধ্যে, অ্যাকচুয়ালি লোকেশন গেলে লোকেশনে গেলে দেখা যাবে যে সে আসলে এখনও বাসায় আছে। তা আসলে কতটুকু ভালো হইলো, কতটুকু খারাপ হইলো, কার ভালো হইলো, কার জন্য খারাপ হইলো। ইনস্টাগ্রাম যেখানে আমাদের লোকেশন আর বন্ধুর পোস্ট দখল নিয়ে ব্যস্ত, ওদিকে টিন্ডার ভাবছে লোকেশন নয়, এবার দখল করবে আপনার হৃদয়, বা অন্তত চেষ্টা করবে, কারণ তাদের ইউজার আর রেভিনিউ দুটোই ডেটিং অ্যাপের ফ্রেন্ড জোনে আটকে আছে। টিন্ডার তাদের নতুন একটা ডিজাইন এনেছে, সেটা হচ্ছে মোডস এবং কলেজ স্পেসিফিক ফিচার। টিন্ডারের নতুন চালটা হলো আপনার ডেটিং লাইফের জন্য মোড বদলান, কিন্তু সাবধান, প্রোফাইল ছবি বদলাতে গেলে AI এর প্রয়োজন পড়তে পারে। মানুষের মোড যেরকম প্রতি ঘন্টায় ঘন্টায় বদলায়, সেরকম আপনি আপনার টিন্ডারের মোড বদলাতে পারবেন যে আপনি টিন্ডারে এসছেন, কি করতে এসছেন, শুধু একজন বন্ধু খুঁজতে আসছেন নাকি বন্ধুর থেকে একটু বেশি কিছু খুঁজতে আসছেন। টিন্ডার কিছু ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে। টিন্ডার রিপোর্ট করেছে যে পেইড ইউজার ওদের প্রায় কমে গেছে সাত পার্সেন্টের মতো, আর পুরো ম্যাচ গ্রুপের আয় কিউ টুতে পাঁচ পার্সেন্ট কমে গেছে। তাই তারা বাজার ধরে রাখতে আনছে নতুন এই ফিচার। এই ডেটিং মোডের উদ্দেশ্যই হচ্ছে সম্পর্কের লক্ষ্য আপনি বদলাতে পারবেন, যেরকমটা বলছিলাম যে আপনি কি উদ্দেশ্যে এই মুহূর্তে টিন্ডার ব্যবহার করছেন সেটা আপনি চেঞ্জ করতে পারবেন। আরেকটা অ্যাপ আছে যেখানে কিনা এরকম কিছু ফিচার আছে যেটা প্রোফাইলের নির্দিষ্ট একটা অংশে লাইক করে আপনি সেটা নিয়ে কথাবার্তা শুরু করতে পারবেন। অ্যাপের নাম আমি বললাম না, তবে ওই মনে হচ্ছে যেন টিন্ডার ওই ফিচারটাকেও কপি করছে। যেরকমটা বলছিলাম কিউ টু, কিউ টুতে টিন্ডারের আয় ছিল আটশো চৌষট্টি মিলিয়ন ডলার, লাভ কমে দাঁড়িয়েছে একশো বাইশ মিলিয়ন ডলারে। কিউ থ্রিতে তারা আশা করছে তাদের রেভিনিউ আবার নয়শো দশ থেকে নয়শো বিশ মিলিয়নের গিয়ে ঠেকবে, যদি তারা সাকসেসফুলি এক্সিকিউট করতে পারে তাদের এই নতুন ফিচারগুলো। তবে এটা করার জন্য প্রোডাক্ট ডেভেলপমেন্টের ক্ষেত্রে তারা পঞ্চাশ মিলিয়ন ডলার বিনিয়োগ করছে উল্টা, যেখানে তারা অলরেডি লসের দিকে যাচ্ছে। AI ব্যবহার করে তারা এই ফিচারগুলো অ্যাক্টিভ করছে। সো এখন আপনার ম্যাচ খুঁজে বের করে দিবে AI. নিউজিল্যান্ডে তারা এটা টেস্ট করে, এরপরে তারা এখন গ্লোবালি এটা আনছে। প্রোফাইলের ডাটা আর কিছু প্রশ্নের উত্তর আর ক্যামেরা রোলের ছবির ভিত্তিতে সাজানো হয় ম্যাচ। ওয়েল, সব কিছুই তো কপি পেস্ট, আমার কাছে শুধু মনে হয় এটাই নতুন যে এখন AI এর মধ্যে ঢুকছে। মোড শুনে মনে হচ্ছে টিন্ডারকে যেন এক্সপ্রেসওয়ের গিয়ার শিফট দিয়ে বানানো হচ্ছে। আজ গম্ভীর সম্পর্ক, কাল ক্যাজুয়াল চ্যাট। বাংলাদেশে হলে এটা এমন হতো, সকাল আটটায় মোড হচ্ছে আপনার চা খাওয়া বন্ধুর খোঁজে, দুপুরবেলার মোড হচ্ছে মোবাইলের ব্যালেন্স ধার নেওয়ার মানুষ, রাতের বেলার মোড হচ্ছে বিয়ে বিবাহযোগ্য পাত্রী খুঁজে বেড়াচ্ছে, এরকম কিছু একটা হবে আর কি, আমি আর কি বলবো। আচ্ছা, AI দিয়ে ম্যাচিং খুব ভালো ব্যাপার, কিন্তু যদি AI বলে যে আপনার জন্য পারফেক্ট ম্যাচ হচ্ছে আপনারই পুরনো কলেজের একটি স্যারের মেয়ে, তো কাজেই এই সমস্ত কাজের ক্ষেত্রে AI ব্যবহার করাটা আসলে কতটা যুক্তিযোগ্য সেটা একটু প্রশ্নবিদ্ধ। টিন্ডার দুই হাজার বারো সালে সোয়াইপ ফিচারটি এনে ডেটিংয়ে একটা বেশ বড় রকম একটা পরিবর্তন এনেছিল।
এখন AI দিয়ে আবার তারা বদলাতে চাইছে তাদের এই ভাইব। কিন্তু মনে রাখতে হবে যে নতুন ডিজাইন মানেই নতুন প্রেম পাওয়া নয়। ঠিক যেমন নতুন ফুটপাত থাকা মানেই ঢাকা শহরে হাঁটা যে খুব সহজ তা নয়। কলেজ স্পেসিফিক যে ফিচারটার কথা বললাম, এটা যদি এখানে আসে, প্রথমেই পাবলিক ইউনিভার্সিটির ছেলেরা বলবে যে প্রাইভেট ইউনিভার্সিটির সার্চ অপশন সব বন্ধ করে দাও, না হলে র্যাঙ্কিং নষ্ট হবে। আর ডাবল ডেট ফিচার, ঢাকায় এটার মানে হবে দুইজন ছেলে মিলে রিক্সা ভাড়া বাঁচানোর চেষ্টা। টিন্ডারের এই আপডেটগুলো ডেটিং অ্যাপের দুনিয়ায় নতুন এনার্জি আনতে পারে, কিন্তু সাবধান, প্রোফাইল সুন্দর হলেও সম্পর্ক টেকাতে এখন AI নয়, মানুষেরই ধৈর্য আর সততা লাগবে। টিন্ডার যেখানে মুড বদলে প্রেমের গতি বাড়াচ্ছে, ইন্টেল সেখানে বোর্ডরুমে মুড বদলে ঝগড়ার গতি বাড়াচ্ছে। এমনকি ট্রাম্প পর্যন্ত এসে বলছে এই মুড বন্ধ করো ভাই, এটা আর চলবে না। ইন্টেলের সিইওর নাম আপনারা হয়তো অলরেডি জানেন অনেকেই, তেনার নাম হচ্ছে লিপ বুটান। সেই লিপ বুটান বনাম কোম্পানির বোর্ড। বিষয়টা হচ্ছে ইন্টেল কি চিপ বানাবে নাকি বানাবে না, ইন্টেলের বোর্ডের রিংয়ে লড়াই আর বাইরে ট্রাম্পের গর্জন, যে ট্রাম্প বলছে সিইও বদলাও। ইন্টেলের নতুন সিইও লিপ বুটান শুরুতেই বোর্ডের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়েছেন। চিপ ম্যানুফ্যাকচারিং ব্যবসা রাখবে নাকি বিক্রি করে দিবে, এই নিয়ে টানাটানি। তারপর ট্রাম্প হঠাৎ টুইট করে বসেন, ট্যান কনফ্লিক্টেড, তাকে যেতে হবে। টান মানে বুঝছেন তো, লিপ টান। এখন ট্যান এই ব্যক্তি চান যে ম্যানুফ্যাকচারিং ধরে রাখতে, যাতে আমেরিকা টিএসএসএমসি বা স্যামসাংয়ের মতো বিদেশি কোম্পানির উপর নির্ভরশীল না হয়ে পড়ে। আর বোর্ডের কিছু সদস্য চান এই ক্ষতি খাওয়া সেগমেন্ট বিক্রি করে দেওয়া হোক। এমনকি টিএসএমসিকে বিক্রির চেষ্টা পর্যন্ত করা হয়েছিল, কিন্তু তা ব্যর্থ হয়। এখন আপনার হোমওয়ার্ক হচ্ছে টিএসএমসি কি সেই ব্যাপারে গুগলে সার্চ করা। কিন্তু টেন এখানেই থেমে থাকে নাই। টেন চেষ্টা করেছে নতুন করে ইনভেস্টার আনার জন্য, এমনকি নতুন করে AI কোম্পানি কেনারও চেষ্টা করা হয়েছিল, কিন্তু তা করলেও কোনো লাভ হয়নি। বোর্ড বারবার ধীরগতিতে সব ঠান্ডা করে দিয়েছে। অন্যান্য টেক কোম্পানির মতো ইন্টেলও কিছু প্রবলেম ফেস করছে। ইন্টেলের বাজার মূল্য শেয়ার মার্কেটে গত বছরের তুলনায় প্রায় অর্ধেক হয়ে গিয়েছে। টেন যখন নতুন করে কেরিয়ার শুরু করে ইন্টেলে, তখন উনি আসা মাত্রই তেরো পার্সেন্ট দাম বেড়েছিল শেয়ারের, কিন্তু বাড়লেও হানিমুন পিরিয়ড খুব বেশি দিন টিকে নেই। সাম্প্রতিক আয়ে পনেরো পার্সেন্ট কর্মী ছাঁটাই ও ইউরোপ ওহাইওর নতুন প্রজেক্ট ধীরগতিতে আনার ঘোষণা করা হয়েছে ইন্টেলের পক্ষ থেকে। তার মানে বুঝতেই তো পারছেন, ইন্টেল যেই গতিতে এগোতে চাচ্ছিল তাদেরকে অনেক স্লো এগোতে হচ্ছে এখন। প্রবলেমটা আসলে কোথায় শুরু হয়? ক্যাডেন্স ডিজাইনের সঙ্গে পুরনো সম্পর্ক এবং চীনা কোম্পানিতে বিনিয়োগ নিয়ে ট্রাম্প ও কিছু সেনেটের মধ্যে আপত্তি দেখা দেয়। মনে হচ্ছে ইন্টেলের বোর্ড মিটিং এখন টেক কোম্পানির চেয়ে ডব্লিউডব্লিউই এর রিংয়ের মতো হয়ে গেছে অনেক বেশি। একদিকে ট্যান বলছে চিপ ছাড়া ইন্টেল মানে হচ্ছে গরু ছাড়া দুধ, আরেকদিকে বোর্ড বলছে দুধ দিয়ে লাভ নেই, গরুই বিক্রি করে দাও। এটা যেন এমন যে মালিক পক্ষ আর হচ্ছে মিলের শ্রমিকদের মধ্যে ঝগড়া হচ্ছে, তারা চাল উৎপাদন করবে নাকি সব সবাই মিলে শপিং মল বানিয়ে ফেলবে। মানে ইন্টেল একটা কোম্পানি, সে কিভাবে আগাবে সেইখানে কেন প্রেসিডেন্টকে হাত দিতে হবে? তবে ভুলে গেলে চলবে না, ইন্টেল এক সময় সেমিকন্ডাক্টরের রাজা ছিল।
কিন্তু AI ঢেউ তোলার সময় কেমন যেন ইন্টেল একটু ঘুমিয়ে পড়েছে। যেরকম কিছু ব্যবসায়ী ই কমার্সে ঢুকতে গিয়ে ফেসবুকে পেজ বানিয়ে থেমে যায়। প্রবলেম কি এখানেই শেষ? না, যদি ইন্টেল এই দ্বন্দ্বের সময় নষ্ট করে, এএমডি আর ইনভিডিয়া বাজার কেটে নিয়ে যাবে। ঠিক যেমন আমরা টেন্ডারে দেরি করলে ভারত চীন আগেই পণ্য পাঠিয়ে দেয়। আর যদি টেনকে সরিয়ে দেওয়া হয় তার সিইও পদ থেকে, সেটা হবে একদম ক্রিকেট বোর্ডের মতো। কোচ বদলায় কিন্তু খেলার স্টাইল আর বদলায় না। ইন্টেলের ভবিষ্যৎ এখন নির্ভর করছে তারা চিপ ম্যানুফ্যাকচারিং ধরে রাখবে নাকি ঝেড়ে ফেলবে তার উপর। কিন্তু যেভাবে বোর্ড আর সিইও লড়াই করছে, মনে হচ্ছে চিপের আগে তাদের পিস অফ মাইন্ড দরকার। আচ্ছা, ইন্টেলের বোর্ড আর সিইও এখন সিদ্ধান্ত নিতে পারছে না তারা চিপ ম্যানুফ্যাকচারিং ধরে রাখবে নাকি ছেড়ে দিবে। আর ওদিকে ElonMusk সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, তার AI চ্যাটবট গ্রকের ভেতরেই চিপ নয়, সরাসরি বিজ্ঞাপন বসাবেন। এলন মাস্কের ঘোষণা হচ্ছে গ্রকের উত্তরেও আসছে বিজ্ঞাপন। মানে AI এখন শুধু উত্তরই দেবে না, সাথে বলবে এই প্রোডাক্টটি কিনুন, এটাতে অফার চলছে। এক্সের মালিক ElonMusk জানিয়েছেন তাদের AI চ্যাটবট গ্রকের উত্তরে শীঘ্রই তারা বিজ্ঞাপন ঢুকাবেন। উদ্দেশ্য হচ্ছে এক্সের বিজ্ঞাপন ব্যবসায় যে মন্দা চলে এসেছে সেটা কাটিয়ে ওঠা। মাস্কের কথা হচ্ছে যে গ্রককে বিশ্বের সবচেয়ে স্মার্ট আর সঠিক AI বানানো হয়েছে, এখন সময় এসেছে জিপিইউর খরচ তোলার। মানে এই এআইকে ট্রেন করতে গিয়ে যে পরিমাণ জিপিইউ কিনতে হয়েছে তাকে, সেগুলো তো মানে অনেক কস্টলি। আপনারা এটা নিয়ে আমরা একবার নিউজ করেছিলাম, এইচ ওয়ান হান্ড্রেড জিপিইউ কিনেছে উনি মানে কয়েক ট্রাক। সো এগুলো খরচ তো তুলতে হবে। বিজ্ঞাপনদাতারা টাকা দিয়ে নির্দিষ্ট প্রশ্নের উত্তরে নিজের পণ্যের প্রচার করতে পারবেন। ওয়াও! এছাড়াও মাস্কের AI স্টার্টআপ এক্স এআর প্রযুক্তি ব্যবহার করে এক্সের বিজ্ঞাপনের টার্গেটিং আরও নিখুঁত করা হবে। গ্রক ব্যবহারকারীরা কোনো সমস্যা সমাধানের চেষ্টা করলে সাথে সাথে সেই মুহূর্তে বিজ্ঞাপন দেখানো হবে। যেমন আপনি সার্চ করলেন যে পিঠে ব্যথা, তো আমি এখন কি করতে পারি, সাথে সাথে আপনাকে নিচে বিজ্ঞাপন দেখাবে যে এক্স ওয়াই জি এই ব্যাক সাপোর্টটা কিনুন, এখন প্রোমো চলছে এটাতে। আমি যা লিখে সার্চ করব ওই রিলেটেড যেই প্রোডাক্টের বিজ্ঞাপন থাকবে তাদের কাছে, সেটি আমাকে দেখানো হবে। এরকম তো কথা ছিল না যখন শুরু হয় AI নিয়ে কাজকর্ম, এরকম তো কখনোই কথা ছিল না। এক্সের প্রাক্তন সিইও লিন্ডা ইয়াকারিনো চলে যাওয়ার পর থেকে বিজ্ঞাপনের আয়ে বেশ বড় ধরনের ধাক্কা খায় এক্স। আগে যেই পরিমাণ ইনকাম হইতো বিজ্ঞাপন থেকে, এখন তা হচ্ছে না। এক্স AI এই বছর শুরুর দিকে পঁয়তাল্লিশ বিলিয়ন ডলারে কিনে নেয় এক্স। এক সময় সার্চ ইঞ্জিনে বিজ্ঞাপন ঢুকানোকেই সবাই ব্যবসার মাস্টার স্ট্রোক বলতো। এখন মাস্ক সেটা সরাসরি AI এর উত্তরের মধ্যে ভরে দিচ্ছেন। মানে আপনি যদি গ্রককে জিজ্ঞেস করেন আজকে আবহাওয়া কেমন, সে হয়তো বলবে একটু গরম, তবে ঠান্ডাও পড়বে, সব মিলিয়ে আপনি অসুস্থ হয়ে যেতে পারেন, তাই এই এয়ার কন্ডিশনটি কিনুন, তাহলে আপনার মানে রুমের টেম্পারেচার একদম স্টেবল থাকবে। বাংলাদেশে হয়তো এরকম হবে যে আপনি জিজ্ঞেস করলেন ঢাকা থেকে চট্টগ্রাম যাব তো কিভাবে যাব, গ্রক আপনাকে উত্তর দিবে, বাসে যান, তবে আগে আমাদের এই মিনারেল ওয়াটারটা কিনুন, কারণ আপনার পানি পিপাসা লাগতে পারে, তো আপনি এটা কিনে নিয়ে যান। হ্যাঁ, এই মিনারেল ওয়াটারটা কেন দেখাচ্ছে? কারণ ওই কোম্পানিটা স্পন্সর দিয়েছে, অ্যাড দিয়েছে, তাই। কিন্তু উত্তরপত্রে বিজ্ঞাপন ঢোকানোটা যেন স্কুল পরীক্ষায় খাতা চেক করার সময় পাশে কলমের বিজ্ঞাপন দেওয়ার মতো হয়ে গেল। এই ফিচার যদি বাংলায় আসে তাহলে গ্রকের উত্তর হবে অর্ধেক তথ্য আর অর্ধেক প্রোমো। আপনার বিদ্যুৎ বিল কমানোর উপায় জানুন, তবে প্রথমে এই সোলার কোম্পানির নাম্বারে কল করুন, কারণ সোলার ব্যবহার করলে আপনার বিদ্যুৎ বিল তো এমনিতেই কমে অর্ধেকে নেমে আসতে পারে। এত হয়তো অনেকে হাসবে, আবার অনেকে ভাববে আরে এটা তো দরকারি। AI উত্তর দেওয়ার সাথে সাথে বিজ্ঞাপন দিলে ব্যবসাটা চলবে বটে, কিন্তু ব্যবহারকারীদের বিশ্বাস টিকিয়ে রাখা বড় চ্যালেঞ্জ হয়ে যাবে। আর নইলে গ্রক হয়ে যাবে আর একটা বড় পপ আপ ব্যানার। আর হ্যাঁ, আপনার যদি চ্যানেলের কন্টেন্টগুলো ভালো লাগে তাহলে এই পাশের ভিডিওটা দেখে আসতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা দেখলাম প্রযুক্তি বদলায়, মানুষ বদলায়, কিন্তু নাটক কখনো বদলায় না। সো সতর্ক থাকুন, আপডেট থাকুন, আর ভুলে যাবেন না আজকের মজা কালকের রিয়ালিটি হয়েও উঠতে পারে। আপনাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। Bye bye.